নমস্কার বন্ধুরা, গল্পবিলাসীর গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ গল্পবিলাসীর নিবেদন শ্রদ্ধেয়া লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা গল্প জগন্নাথের জমি। চা খেয়ে খবরের কাগজখানা হাতে নিতে যা দেরি, যথা নিয়মে ধূমকেতুর মতোই এসে উদয় হল লোকটা। হাঁটু অব্দি ধুলোর স্তর, খড়ি ওঠা গা, শিরা ওঠা হাত, খোরবাড়ির চালের মতো মাথা এবং আগাছার জঙ্গলে ঢাকা মুখটা নিয়ে এক দৃশ্য দেখলে আহ্লাদ হবার কথা নয়, তীর্থঙ্করেরও হল না। তবু বলতেই হলো এই যে। তা ধূমকেতুরও উদয় অস্তের একটা নিয়ম থাকে, এরও আছে। উদয়ক্ষণ প্রতিটি রবিবারের সকাল আর অস্তক্ষণ ছুটির সকালের বারোটা বাজিয়ে দিয়ে ঘড়ির কাঁটাটাকে বারোটায় ঠেলে দিয়ে। নিয়মের ব্যতিক্রম নেই, অর্থাৎ যতদিন থেকে লোকটা তীর্থঙ্করের ঘাড়ে চেপেছে। তীর্থঙ্করের ছোট ভাই শুভঙ্কর বলে, তা ঘাড়ে চাপাই, ভূতের মতোই ঘাড়ে চেপে বসে আছে। তো তুমি যে দাদা রোজায় রাজি নও, আমার হাতে একবার ছেড়ে দাও, দেখো ভূত ছাড়াতে পারি কিনা। বেটাকে এই ভোলাপুরের রাস্তা ভুলিয়ে দিতে পারি। কিন্তু তীর্থঙ্কর তার ভাইয়ের এই প্রেসক্রিপশনে রাজি নন। ওই পাগল ছাগল লোকটার মধ্যে তিনি একটা মহত্ব দেখতে পান। যদিও ওকে দেখলে গা জ্বলেই যায়, যাবে না। ঝড়ের বেগে এসেই লোকটা ওর ওই মাথা ভর্তি, কে জানে উকুন ভর্তিও কিনা, খোড়ো চুল সমেত মুখটা জোর করে তীর্থঙ্করের পায়ের উপর ঘষটাতে ঘষটাতে বলে ওঠে, আবার আপনারে একটু জ্বালাতে এলুম উকিল বাবু। তীর্থঙ্কর যে কশিন কালেও উকিল বাবু নন, নেহাতি একটা সওদাগারি অফিসের কেরানি বাবু মাত্র, এ কথা লোকটাকে বলে বোঝানো যায়নি। বোঝাবার চেষ্টায় কাহিল হয়ে গিয়েই তীর্থঙ্কর এই উকিলবাবু ডাকটাই মেনে নিতে বাধ্য হয়েছেন। কে যে ওর মাথায় এই ধারণাটি ঠুকিয়ে দিয়েছে তা ও জানে আর ভগবান জানেন। তবে বদ্ধ পাগলের বদ্ধমূল ধারণা ছাড়ানো যায় না। উকিল নই বললে ও অক্লেশে বলে, আমি আপনারে ফিস দিতে পারবো না বলে ছলনা করছেন উকিল বাবু, কিন্তু আমারে ঠকাতে পারবেন না। অতএব তীর্থঙ্করই ঠকে চলেছেন। মাসের পর মাস রবিবারের সকালটি ওর পায়ে উৎসর্গ করে মরছেন।
অথচ সপ্তাহে এই একটি তো সুখের সকাল, অন্য সব দিনই তো আটটা পাঁচের ট্রেন ধরতে ছুটতে হয়। আরামের আর আয়েশের জন্যে ছিল এই রবিবারের সকালটি। কিন্তু এই এক হতভাগ্য চীনে যোগ কিছুদিন যাবৎ জীবন মহানিশা করে তুলছে তীর্থঙ্করের। অথচ দূর ছাই করে তাড়াতেও মন চায় না, এই এক দুর্বলতা। কিন্তু ব্যাপারটা কি? এই প্রতিটি ছুটির সকালে এসে হানা দেবার কারণ কি লোকটার? কারণটা একান্তই হাস্যকর। ওই চেহারা, ওই সাজসজ্জা, লোকটা আসে নাকি তার উকিলবাবুর কাছে একটা উইল লেখাতে। হ্যাঁ, আবেদনপত্রটত্র নয়, উইল। কোথায় কোনখানে নাকি ওর একটা জমি আছে, সেটাকে সে কোনো সৎ কাজে দান করে দিয়ে যেতে চায়, তাই এই উইলের পায় না। গুছিয়ে বসে বলে, বউ নাই, ছেলে নাই, ভাই নাই, বোন নাই, কার তরে রেখে যাব বলেন? হ্যাঁ, তো একটা সৎ কাজের জন্যই রেখে যাওয়া ভালো, কি বলেন? হ্যাঁ, এখন মুশকিল এই, সেই সৎ কাজটি পর্যাপ্ত পরিমাণে সৎ হচ্ছে কিনা সেটাই তার অহরহ চিন্তা ভাবনার বিষয়। একখানা খসড়া লিখিয়ে নিয়েই আবার সারা সপ্তাহ চিন্তা ভাবনা করতে থাকে, আর পরে রবিবার সকাল হলেই ছটফটিয়ে ছুটে আসে আগের উইলের খসড়াটা ছিঁড়ে ফেলে নতুন একটা লেখাবার জন্যে। এই পাগলামির তালে তাল দিয়ে চলতে হচ্ছে তীর্থঙ্করকে। তবে কেন হচ্ছে সেটাও আর একটা চিন্তা ভাবনার বিষয়। কে জানে উদারতা না চক্ষু লজ্জা। তবে এসে হাজির হলেই হাতের খবরের কাগজখানা পাশে সরিয়ে রেখে তাপ উত্তাপহীন গলাতেই প্রশ্ন করেন, আবার কি হলো? আজও ওই কথাটাই বলে উঠলেন তীর্থঙ্কর, পাদুখানাকে ওর মাথার তলা থেকে উদ্ধার করে নিয়ে। লোকটা মাটিতে বাবু গেড়ে বসল, বলল, ওই তো বললুম, আবার জ্বালাতে আসা। গেল হপ্তার উইলখানা তো বদলের দরকার। কি মুশকিল! তীর্থঙ্কর বললেন, আরে বাবা, অনেকবারই তো বদল করলে। লোকটা মাথা চুলকে বলল, আগে হ্যাঁ, তা করলুম বটে। তো আসলে কি জানেন, জমিখানা যখন একটা সত্যিকার সৎকর্মেই লাগাবো ঠিক করেছি, এখন একটু ভালো মতো ভেবে চিন্তে করাই উচিত নয় কি? কি বলেন? হ্যাঁ, এই যে গেল হপ্তায় জমিখানা একটা লাইব্রেরির জন্য দেওয়ার কথা হলো। তীর্থঙ্কর অসহিষ্ণুভাবে বললেন, কথা হলো কেন? ঠিকই তো হলো, দস্তুর মতো সবটি লেখা হলো, তোমার টিপছাপও তো দেওয়া হলো। হ্যাঁ, টিপছাপই, যদিও উইল তৈরির বয়ানটা সে গড়গড়িয়ে বলে যায় এবং কথার মাঝখানে মাঝখানে হঠাৎ হঠাৎ বেশ এক একটা সাধু শব্দ প্রয়োগ করতে পারে, তবে ওই টিপছাপের ঊর্ধ্বে যায় না। বেশ গড়গড়িয়ে বলে চলে, আমি শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তী অর্ধ সজ্ঞানে সুস্থ দেহে লিখিতেছি যে আমার নিজস্ব যে জমিখানা আছে। এই আদালতি ভাষাটা যে সে কোথা থেকে রপ্ত করেছে কে জানে, তবে বলেও তো। কিন্তু নামটি স্বাক্ষরের সময় বলে ওঠে, দেন আপনার কালির দোয়ারটা দেন একবার, টিপসাপটা বসিয়ে রাখি, ব্যাস কোনো একদিন কেটে গিয়ে রেজিস্ট্রিং করিয়ে আনার ওয়াস্তা, এই শেষ। গেল সপ্তাহেও বলে গেছে এ কথা, আবার এই সপ্তাহেও এই আবির্ভাব। রাত ভোর সমিষ্যের তাড়নায় ঘুমোতে পারি নাই উকিল বাবু। ভাবতেছি যে জমিখানা তো জগা লাইব্রেরিতে দিল, কিন্তু পরে ভবিষ্যতে যদি পাড়ার পাঁচটা মস্তান সেলি সেখানে আড্ডাখানা বসায়, বিড়ি সিগারেট খায়, লাইব্রেরির বইপত্র সেরে হারায়, তবে তো জগার দানটা অসৎ কর্মেই গেল। তীর্থঙ্কর হেসে ফেলে বলেন, তা উইল তো কার্যকর হবে তোমার মৃত্যুর পরে হে, তুমি তো আর দেখতে আসছো না। হ্যাঁ, কি বললেন? লোকটা রুষ্ট হলো, ক্ষুব্ধ হলো, উত্তেজিত গলায় বলে উঠল, দেখতে আসবো না বলে ভেতরে একটা দায় দায়িত্ব নাই, বিবেক বুদ্ধি নাই? বর্তমানে ছেলে ছোকরাদের মতিবুদ্ধি দেখছেন তো, ভবিষ্যতে আরো কি নিধি হবে বুঝছেন না? না না, লাইব্রেরির চিন্তা ছাড়ুন আপনি উকিল বাবু, ওটা আপনি ছিঁড়ে ফেলেন। শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তীর উইলের খসড়া তীর্থঙ্করের ড্রয়ারেই সুরক্ষিত থাকে। জগন্নাথের ভাষ্য, জগা কোথায় থাকে কোথায় না থাকে প্যাঁচড়া বাক্সের বালাই নাই তো উইল নিয়ে নিয়ে কোথায় বেড়াবে? ওইটুকুরে আপনি গুছিয়ে রেখে দিন, রেজিস্ট্রারি কালে আপনার এই যখন যেতে হচ্ছে। অন্য অনেক দিনের মতো আজও তীর্থঙ্করের ড্রয়ার থেকে একখানা রোল করা ফুলস্কেপ কাগজ বার করা হলো, ছেঁড়া হলো। অতঃপর আর একখানা নতুন কাগজ টেবিলে বিছানো হলো। তীর্থঙ্কর বললেন, তা দেখো জগন্নাথ, তোমার সেই আগের সপ্তাহের ইচ্ছেপত্রটি তো ভালোই ছিল, ওটাই বজায় রাখো। হাসপাতাল হাসপাতালে দান করার থেকে সৎ কাজ আর কি আছে?
জগন্নাথ ক্রুদ্ধ গলায় বলে উঠল, এটা আবার এখন নতুন করে কি বলবেন উকিলবাবু? হাসপাতালের বিবরণ তো জানা হয়ে গেছে। হাসপাতালে জগতের যত অনাচার, কেলেঙ্কার আর পাপ চক্র, না রুগীতে ওষুধ পায় না, পত্তি পায় না, আরো কত দুর্নীতি। না না, হাসপাতালে চিন্তা সারুন আপনি। যেন তীর্থঙ্কর সত্যিই চিন্তা করে মরছেন। এখন তীর্থঙ্কর একটু রাগ রাগ গলায় বলেন, তা তোমার তো বাপু কিছুতেই মনস্থির হচ্ছে না। গোড়ায় তো বেশ বলেছিলে একটা শিব মন্দিরের জন্যে জমিটা দিয়ে দেবে, ভালোই হতো, পুণ্যকর্মই তো হতো একটা। বুঝলাম পুণ্য কাজ, জগন্নাথ বিরস গলায় বলে, কিন্তু এটা তো দেখছেন আমাদের এই দেশখানায় গাঁয়ে গঞ্জে যেখানে সেখানে কত কত শিব মন্দির আর মোর ভেঙে পড়ে আছে, না পুজো পাঠ না কিচ্ছু। তো আপনারা আর দেখবেন থেকে, রেলে যাওয়া রেলে আসা। এই জগার মতন হেঁটে যে পৃথিবী চষতেন তো টের পেতেন। তা শিব মন্দিরের অবস্থা দেখে ও ইচ্ছে সেরে দিয়েছি। যাকগে, আপনি একটা ভালো মতো ব্যবস্থা দেন। ওই রকমই বলে, কিন্তু অন্যের ব্যবস্থা নেয় না। তীর্থঙ্কর আর নতুন গাড্ডায় পড়তে চান না, তাই তাড়াতাড়ি বলেন, আগে আগে তো বাপু ভালো ভালো ব্যবস্থাই হচ্ছিল। বলেছিলে কোনো একটা স্কুল বাড়ির জন্যে জমিটা দেবে, বেশ ভালো ভালো কথাই তো বলেছিলে। শিক্ষার বড় জিনিস নেই, জ্ঞানের আলোকহীন মনুষ্য জীবন বিগ্রহহীন মন্দিরের তুল্য। আগে সে তো নির্যশ, বলতেই তো হবে। এই যে হতভাগা জগা, জ্ঞান বুদ্ধি নাই বলেই না এমন দশা। শিক্ষাই মূলাধার। তবে আর মন বদলালে কেন? জগা উঁচু হয়ে বসে। কেন সে কথাটা আবার এক্ষণ শুধাচ্ছেন? শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তীর কোটরে বসা চোখ দুটোই ফস করে দুটো দেশলাই কাঠি জ্বলে ওঠে। আগুন ঝরা গলাতেই বলে, বর্তমানে শিক্ষা বিভাগে কত দুর্নীতি আপনারা জানেন না? খবরের কাগজ পড়েন না রাত দিন? এসব কথা তো হয়ে গেছে সেদিনকে। তো এই দুর্নীতির ক্ষেত্রে জমিটা উৎসর্গ করব তো সেটে না দেখে হুট করে অপাত্রে কন্যাদানের মতন দান করে বসবো? তীর্থঙ্কর হতাশ গলায় বললেন, তা একটা কিছু ঠিক করে ফেলো, আর কতদিন চলবে? জগন্নাথ এই স্বর শুনে হঠাৎ যেন চমকে ওঠে, বলে, কাজটায় আপনি বেজার হন উকিলবাবু?
এরপর তীর্থঙ্করকে তাড়াতাড়ি বলেই উঠতে হয়, না না, সে কি কথা, তুমি একটা মহৎ কাজ করতে চাইছ, এটা তো আহ্লাদের বিষয়, তবে কি না। কথার মাঝখানে জগা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, তাই বলেন, আপনি নিজে মহৎ মানুষ, বিষয়টা বুঝছেন, আর পাঁচজনা তো শুনতেই চায় না, দাঁত বার করি হাসে। তো একটা কিছু ঠিক এবার আমি করে ফেলেছি। গত রাত্রিরে ভেবে ভেবে ঘুম নাই, তো সহসা একটা সিদ্ধান্তে পৌঁছে গেলুম, এইটাই ফাইনাল। ফাইনাল? গুড। তীর্থঙ্কর উৎসাহে মুখর, বলো শুনি তোমার সিদ্ধান্ত। জগন্নাথ একটু নড়ে চড়ে বসে, বলতেছি তো, আগে বরং চাটুকু খেয়ে। চা এখানে জগন্নাথের অবশ্য প্রাপ্য পাওনা। বাড়ির লোকেরা জগন্নাথ সম্পর্কে যতই বিরক্তি পোষণ করুক, গেরস্থ বাড়ির ধর্মটা তো লঙ্ঘন করতে পারে না, করলে তীর্থঙ্কর ক্ষুণ্ণ হবেন সেটাও জানা। চা এসে গেল বাড়ির খুদে কাজের ছেলেটার হাত দিয়ে, সঙ্গে যথারীতি এক বাটি মুড়ি আর কয়েকটা ফুলুরি। ছুটির সকালে সেটা ভাজা হয়ে থাকে। মুড়ির বাটিতে হাত দেবার আগেই চাটা ঢকঢকিয়ে খেয়ে নিয়ে জগন্নাথ উদ্দীপ্ত গলায় বলে ওঠে, অনেক ভেবে দেখে ঠিক করলুম, মনীষীর জন্য কিছু করার দরকার নেই, সেটা নেহাতি তেলা মাথায় তেল ঢালা। তাদের জন্য চারদিকে কত ব্যবস্থা, কত আয়োজন। জমিটা আমি পথ কুকুরদের জন্য উৎসর্গ করি যাব। শুনে তীর্থঙ্কর হাঁ, কাদের জন্যে? বললুম তো, পথে ঘুরে বেড়ানো বেওয়ারিশ নেড়ি কুকুরগুলোর জন্যে। আহা, তাদের জন্যে ভাববার কেউ নাই, জলে ঝড়ে দুর্দশার শেষ নাই, কাঠ ফাটা রোদে হাঁপিয়ে মরে, যেখানে যাবে দূর দূর সেই সেই। অথচ পোষা কুকুরের কত আদর সোহাগ, ওদের দুঃখ দেখে প্রাণটা ফাটে। তো ঠিক করেছি ওদের জন্য একখানা আস্তানা গড়ে ওইসব অবাগাদের আশ্রয় দেওয়ার। তীর্থঙ্কর অসতর্কভাবে বলে ফেলেন, শেষ পর্যন্ত রাস্তা নেড়ি কুকুরদের জন্যে। এই অসতর্কতার ফল সঙ্গে সঙ্গেই পান তীর্থঙ্কর। জগন্নাথ ঠিকরে ওঠে, কেন নয় উকিল বাবু, ওরা ভগবানের সৃষ্ট জীব নয়? ওদের দুঃখ দুর্দশা দেখতে পান না?
কীটপতঙ্গ, পশু পক্ষী সকল প্রাণীকেই ভগবান গর্ত টত্ত করবার বুদ্ধি দিয়েছে, ওদের দেয় নাই। তবে ওদের দিকটা দেখাই তো বেশি দরকার। তা মানুষের আক্কেলটি দেখবেন, যাকে পুষবো তার জন্যে গদি, বিছানা, মাংস ভাত, আর যেটা পথে ঘুরে মরছে তাকে দূর দূর। এই চিন্তাতেই তীর্থঙ্কর খুব সামলে নিয়ে সাবধানে বলেন, তা যা বলেছ, ওদের কথা কে ভাবে? ঠিক, খুব ভালো সিদ্ধান্ত। এই তো, এই তো জ্ঞানী গুণী মানুষের কথা। তো এটাই গিয়ে আপনার শেষ খাটুনি। লিখে ফেলেন চটপট। আমি শ্রীযুক্ত বাবু জগন্নাথ চক্রবর্তী অর্ধ সজ্ঞানে সুস্থ শরীরে। তালভঙ্গ ঘটে। যে লোকটা সাত জন্মে এ সময় এ ঘরে ঢোকে না, সে হঠাৎ ঢুকে পড়ে। ব্যঙ্গ হাসি হেসে বলে ওঠে, ভালো ভালো জগন্নাথ বাবু, তাহলে এতদিনে দান ধর্ম করতে সত্যিকার সৎপাত্রের সন্ধান পেলেন। তো গুনতিতে তো ওরা দুটি চারটি নয়, ওদের জন্য আশ্রম বানানো তো অনেক বিশাল ব্যবস্থা দরকার। পাগল ছাগল বলে কি জগন্নাথ বোকাশোকা? তা বলে তা নয়। কথাটা শুনে বিরস গলায় বলে, আশ্রমের কথা তো বলি নাই ছোটবাবু, একটা আশ্রয়ের কথাই হচ্ছে। আহা, ও একই কথা, আশ্রয় আর আশ্রম। তা লাগবে তো বেশি। জমিটা আপনার কবিঘে ককাঠা? এই প্রশ্নে জগন্নাথ বিচলিত হয়, আর সেটা ঢাকতেই অধিক উত্তেজিত গলায় বলে ওঠে, সে হিসেব জগন্নাথ জানে? সময়কালে কোর্ট কাছারির লোক এসে মাপজোক করি নেবে। আহা হা, ইস জগন্নাথ বাবু। শুভঙ্কর ব্যঙ্গ হাসি হেসে বলে, নিজের জমির মাপ জানা নেই? তা জমিটা কোনখানে সেটা জানা আছে তো? দেখিয়ে দিলে এখন থেকেই। তীর্থঙ্কর তার ভাইকে নিবৃত্ত করার চেষ্টা করেন, কিন্তু কাজ হয় না। শুভঙ্কর আজ বোধহয় বদ্ধপরিকর হয়ে রণক্ষেত্রে এসে উপস্থিত হয়েছে। তার মুখে হাসির ঝিলিক। কই হে, বললে না জমিটা কোথায়? এই ভোলাপুরেই তো, নাকি আর কোথাও? জগন্নাথ ক্রুদ্ধ ভঙ্গিতে বলে, এই ভোলাপুরে? জগন্নাথ ভোলাপুরের মানুষ? কবে কখন ঘুরতে ঘুরতে সিটকে এসে পড়েছে।
ওহ, তাও তো বটে, তবে জানতে পারলে ভালো হতো, আশ্রমের কাজ শুরু হয়ে যেতে পারত, সময় লাগবে তো। জগন্নাথ সহসা গম্ভীর হয়, বলে, একটা কথা মনে রাখছেন না ছোটবাবু, উইল কার্যকরী হয় মৃত্যুর পর। মৃত্যুর পর? হেই সেরেছে। ও জগন্নাথ, তুমি বেঁচে থাকতে এই জমির হদিশ মিলছে না, তো পরে কি হবে? হদিশটা জানা থাকলে কার্যকরী করার সুবিধে হতো। তীর্থঙ্কর তাড়া দিয়ে বলে ওঠেন, শুভ, তোর বাজার সারা হয়েছে? সে এই সারা গায়ে মাখে না, বলে ওঠে, ভালো করে ভেবে দেখো দেখিনি জগন্নাথ, কলকাতার গড়ের মাঠটাই তোমার নয় তো, নাকি হাওড়ার ময়দানটাই তোমার? জগন্নাথের চোখে আগুন ঠিক রয়। পাগল আর শিশু ব্যঙ্গে যতটা অপমানাহত হয়, সহজ বয়স্ক মানুষ বোধ হয় ততটা হয় না। ক্রুদ্ধ গলায় জগন্নাথ বলে ওঠে, ছোটবাবু কি আমার সঙ্গে মশকরা করছেন? আমি আপনার মশকরার যোগ্য? কি মুশকিল, মশকরা কেন? শুধু তো জানতে চাইছি, জমিটা তোমার এই পৃথিবীতেই আছে তো, নাকি আকাশে টাকাশে? ছোটবাবু! কোটরে বসা চোখ দুটো ঠেলে বেরিয়ে আসে, তার সঙ্গে এক ঝলক জল। এই কথাটা বললেন আপনি? জগার জমিখানা আকাশে আছে, তার মানে নাই কেমন? অবিশ্বাস। তো এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে জগার একখণ্ড ভূমি নাই, এই কথাটা মানতি বলেন আমায়? পাগল ছাগল মানুষ, বৃত্তান্তটা গুলিয়ে ফেলিছি, দলিল পত্তরের হিসেবটা নাই, তাই বলে জমিটাই নাই? পৃথিবী থেকে একেবারে আকাশে উড়িয়ে দিছেন। ময়লা ধুতির কোণটা তুলে চোখের কোণটা একটু মুছে নিয়ে বলে, জগা বেটা হতভাগা বলি কি এতই হতভাগা যে ভগবান তারে সৃষ্টি করে নিঃসম্বল শূন্যে ছুঁড়ে দেশে, একখণ্ড ভূমির বরাদ্দ রাখি না? বলি, এই পৃথিবীখানার মানুষ পিছু মাটির বরাদ্দ নাই তার, চুলসেরা হিসেব নাই, জমিখানা আছে নির্যশ কোনোখানে, হককে ধন যাবে কোথায়? আপাতত খুঁজে পাচ্ছিনি, সেটাই দুঃখ। যেমন ভত্ত খুঁজে মরছি, না পেলে তাই বলে হেনস্থা দেখিয়ে নাই করে উড়িয়ে দিতে হবে? আপনারা শিক্ষিত মানুষ, এই আপনাদের বিচার। বলি, জমিটুকু তো জগা বেঁচে খেতে চায় নাই, একটা ভালো কাজেই তো দিয়ে যেতে চায়।
সেরোটা কালই তো ট্যাঁক গড়ের মাঠ, কখনো ভিখিরিকে একটা কানা করে দিতে পেরেছে জগা? থাকার মধ্যে ওই জমিটুকুন, সেটুকু নিয়েই তো নাড়াচাড়া। তো দলিলখানা দেখাতে পারছি না বলে ঠাট্টা মশকরা সন্দেহ, ধুত্তর পৃথিবী। থাক উকিল বাবু, উইলি আর কাজ নাই আমার, শিক্ষা হয়ে গেছে। শটান হয়ে দাঁড়িয়ে উঠে টেবিলে সদ্য বিছানো কাগজটা ফস করে টেনে নিয়ে ছিঁড়ে কুচিয়ে মেঝে ছড়িয়ে ফেলে গটগট করে বেরিয়ে যায়। পায়ের ধাক্কায় মুড়ির বাটিটা ছিটকে গিয়ে মুড়ি ছড়াছড়ি হয়ে যায়। মুড়ির একটি দানা মাটিতে পড়ে গেলে যে কুড়িয়ে খায় বলে, মা লক্ষ্মী, ফেলতে নাই। তীর্থঙ্করের চোখটা জ্বালা করে ওঠে। মাথা ঝুঁকিয়ে সেই ছড়ানো মুড়িগুলোর দিকে তাকিয়ে বসে থেকে অবাক হয়ে ভাবতে থাকেন, মানুষ এমন অকারণ নিষ্ঠুর হয় কেন, অহেতুক হিংস্র। তীর্থঙ্কর বুঝে ফেলেছেন পাগলা জগাকে আর কোনোদিন এই ভোলাপুরের পথে ঘাটে ঘুরে বেড়াতে দেখা যাবে না। হয়তো আর কোনোখানে ছিটকে গিয়ে তার ন্যায্য পাওনার জিনিসটা খুঁজে বেড়াবে। খড়ি ওঠা গা, শিরা ওঠা হাত, খোড়ো চালের মতো মাথা আর হাঁটু পর্যন্ত ধুলোর স্তর নিয়ে, যেটা সে একটা সত্যিকার সৎ কাজে লাগাতে উইল করে যাবে। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প জগন্নাথের জমি। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং share করে দেবেন। ভিন্ন স্বাদের আরও নতুন নতুন গল্প শুনতে এই চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।